নমস্কার দর্শকগণ, আজকের এই প্রোগ্রামে আলোচনা করব পায়ের আঙুল বড় হওয়ার রহস্যটা কি সে সম্পর্কে। দেখুন, যাদের পায়ের আঙুল বিশেষ করে বড় হয় তাদের সঙ্গে কিন্তু বিশেষ একটা ঘটনা ঘটে। সেই ঘটনাটিও কিন্তু আমি অনুষ্ঠানটি শেষে আপনাদেরকে জানাবো। এছাড়াও দেখুন, সাধারণত পায়ের আঙুল অনেকেরই স্বাভাবিক হয়ে থাকে বেশিরভাগ ক্ষেত্রে। তবে হ্যাঁ, কিছু কিছু এমন ব্যক্তি রয়েছে যাদের পায়ের আঙুল বিভিন্ন ধরনের হয়ে থাকে। এই পায়ের আঙুল ছোট বড় হওয়া কতটা শুভ কতটা অশুভ সেই বিষয় নিয়ে কিন্তু আজকে আপনাদের সঙ্গে আমি আলোচনা করার চেষ্টা করব। দেখুন, আজকের এই প্রোগ্রামটা আপনাদের প্রত্যেকের জন্য খুবই বলতে পারি ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ একটি প্রোগ্রাম। আমি অনুরোধ করব বিষয়টা সম্পূর্ণই ডেডিকেটেড হবে সামুদ্রিক শাস্ত্রের উপর, কারণ samudrik shastra একটা এমন জ্ঞানের ভান্ডার যেখান থেকে আমরা এই তথ্যগুলো পেয়ে থাকি। সুতরাং কোনো ব্যক্তির চরিত্র, কোনো ব্যক্তির বৈশিষ্ট্য, সেই ব্যক্তি জীবনে কোন পর্যায়ে গিয়ে সফলতা পাবে, it's all about জানা যায় কোনো ব্যক্তির শরীরের অঙ্গ দেখে সেই ব্যক্তির সবকিছু জানা যায়, যদি আমরা একটু সামুদ্রিক শাস্ত্রটাকে কালচার করি। আচ্ছা দেখুন, এই যে astrology কনসেপ্ট রয়েছে আমাদের কাছে বাস্তুশাস্ত্র রয়েছে, কিন্তু এই দুটো কনসেপ্ট ছাড়াও আমাদের একটা বিষয় জানা উচিত যে আমাদের পা থেকে মাথা পর্যন্ত অবজার্ভ করে কিভাবে কোনো ব্যক্তির চারিত্রিক নেচার বলা যেতে পারে, তার ভবিষ্যৎটা কেমন হবে, এই বিষয়গুলো কি করে জানা যায় সেটা কিন্তু জানতে হলে অবশ্যই সামুদ্রিক শাস্ত্রের অধ্যয়ন করতে হবে। এবং আজকের এই পুরোপুরি কনসেপ্টটা কিন্তু সামুদ্রিক শাস্ত্রের উপর ডেডিকেটেড। সুতরাং আমি অবশ্যই বলবো যে আপনারা আজকের এই প্রোগ্রামটি দেখুন, আশা করছি অনেকখানি উপকৃত হবেন, বা বলতে পারি একটা ভাস্ট নলেজ আপনারা কিন্তু আজকের এই প্রোগ্রাম থেকে নিয়ে যাবেন। দেখুন, আমি অলরেডি অনেকগুলো ভিডিও অ্যাবাউট samudrik shastra আমার চ্যানেলে কিন্তু আপলোড রয়েছে, যারা দেখতে চাইছেন তারা দেখতে পারেন। যাই হোক, দেখুন, একজন ব্যক্তির পায়ের আজকে বিশেষ করে না মুখমণ্ডল নিয়ে আলোচনা করব, না শরীরের অন্য কোনো অঙ্গ নিয়ে আলোচনা করব, শুধুমাত্র আজকে আমরা আলোচনা করব একটা ব্যক্তির পায়ের আকার দেখে, পায়ের একটা শেপ দেখে কি অনুমান করা যায় সে সম্পর্কে। আমি অনুরোধ করব যে কিছুক্ষণ অনুষ্ঠানটি আপনারা সম্পূর্ণ দেখুন। যাই হোক, আমি অনুষ্ঠানটি এবার শুরু করছি, যেটা মূল বিষয় সেখানে আমি প্রবেশ করছি। তো অনুষ্ঠানটি শুরু করার পূর্বে অনুরোধ করব যে আপনারা অনুষ্ঠানটি দেখে উপকৃত হলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি পারলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। যাই হোক, প্রথমে যে বিষয়টি আমি দর্শকগণ আপনাদের সঙ্গে আলোচনা করব সেটা হচ্ছে, ধরুন যেসব ব্যক্তির পায়ের বুড়ো আঙুলের পাশের আঙুল, দেখুন বৃদ্ধাঙ্গুলের পর যে আঙুলটা হয় সেটা কিন্তু তর্জনী আঙুল, এবং এই তর্জনী আঙুল যদি বাকি আঙুলগুলি ছোট হয় যাদের, কিন্তু তর্জনী আঙুলটা খুব বড় হয়, সেসব ব্যক্তিরা দেখবেন অত্যন্ত পজিটিভ হয়ে থাকেন তার নিজের জীবনে। তাদের মধ্যে কি বলবো, ভিতরে একটা কিন্তু পজিটিভ এনার্জি অত্যন্ত তাদের মধ্যে থাকে। তবে হ্যাঁ, এরা একটু, এদের মধ্যে রাগ বেশি হয়, এদের মধ্যে জেদ অত্যন্ত পরিমাণে কিন্তু হয়। এরা রেগে গেলে কিন্তু কাউকে ছাড়েন না। এইসব ব্যক্তিরা খুবই জেদি স্বভাবের হয়। জীবনে কিছু একটা করব, নিজের পায়ে দাঁড়াবো, নিজের একটা স্ট্রেংথে সামনের দিকে আমি এগিয়ে যাব, এই যে একটা পজিটিভ ভাইবস এদের মধ্যে কিন্তু অলওয়েজ ওয়ার্ক করে, ঠিক আছে। এরা কারো কাছ থেকে হেল্প নিতে চায় না চট করে, কিন্তু নিজের কিছু একটা করে দেখাবো, এই একটা মেন্টালিটি কিন্তু এদের মধ্যে থাকে। দেখুন, কোনো কাজে সফল হওয়ার জন্য এরা যে কাজটাকে ধরে, তো সেরকম কোনো কাজে সফল হওয়ার জন্য এরা কিন্তু মানে নিজস্ব সমস্ত ক্ষমতা, নিজস্ব সমস্ত যোগ্যতা, ট্যালেন্ট সেই কাজের উপর কিন্তু লাগিয়ে দেয়। এটা কিন্তু এদের নেচার, ঠিক আছে। এছাড়াও আপনারা দেখবেন যাদের তর্জনী আঙুলটা, মানে পায়ের কথা বলছি, পায়ের বৃদ্ধাঙ্গুলের পর তর্জনী আঙুল, ওই তর্জনী আঙুল যাদের একটু বড় হয়, এরা কিন্তু দেখবেন যে কোনো কিছু সিদ্ধান্ত নেওয়ার আগে, যে কোনো কিছু কাজ করার আগে এরা কিন্তু অত্যন্ত ভাবেন, বারবার ভাবেন। কিন্তু হ্যাঁ, এদের ডিসিশন মেকিং ক্ষমতা খুব একটা কিন্তু বেশি হয় না। এরা অনেক সময় জীবনে ভুল সিদ্ধান্ত গ্রহণ করে। আচ্ছা, এরপর বলবো যেসব ব্যক্তিদের পায়ের বৃদ্ধাঙ্গুলের পাশের আঙুল ছোট হয়ে থাকে, এতক্ষণ কি বললাম, ওই তর্জনী আঙুল যাদের বড় থাকে তাদের মধ্যে কিন্তু এই গুণগুলো রয়েছে। এবং যদি তর্জনী আঙুলটা ছোট হয়ে যায়, বাকি চারটে আঙুলের থেকে তর্জনী আঙুল ছোট হয়ে যায়, তাহলে কিন্তু তাদের ব্যক্তিত্বটা আপনাদের জানা উচিত। এইসব ব্যক্তিরা দেখবেন একটু মজা টাইপের মানুষ হয়ে থাকেন, মানে একটু মজ মস্তি করব, ঘুরে বেড়াবো, ভ্রমণ পিপাসু, বা বলতে পারি হাসি খুশি স্বভাবের এরা কিন্তু একটু মানুষ হয়ে থাকেন। এনারা নিজেরাও ভিতর থেকে আনন্দিত হন এবং অন্যদেরকেও আনন্দিত মানে করতে পছন্দ করেন। উৎসাহ এদের মধ্যে কিন্তু প্রচন্ড পরিমাণে রয়েছে। যে কোনো বিষয়কে নিয়ে এরা অন্যকে এনকারেজ করেন। এরা নিজের মানে কি বলবো, মানে নিজেও ইন্সপায়ার হয়ে যায় অন্যকে দেখে বারবার। আচ্ছা দেখুন, আপনাদের পায়ের বুড়ো আঙুল যেটা রয়েছে, বুড়ো আঙুলের পাশের আঙুল অর্থাৎ তর্জনী বা তর্জনীর পাশের আঙুল মধ্যমা, এই দুটো আঙুল যদি সমান হয়, জেনারেলি কি হয়, মধ্যমা আঙুলটা আমাদের অলওয়েজ একটু বেশি বড় হয়, হাতের ক্ষেত্রেই বলুন পায়ের ক্ষেত্রেই বলুন। কিন্তু যদি এই ক্ষেত্রে উল্টোটা হয় যে তর্জনী এবং মধ্যমা মানে সেম সাইজ, ঠিক আছে, সমান হয়, বা হয়তো কোনো কারণে ছোট হয়ে গেল মানে মধ্যমাটা কোনো কারণে, তো ঠিক আছে, তো সেক্ষেত্রে এই সব মানুষদেরকে কি হয়, যদি তর্জনী আঙুল থেকে মধ্যমাটা ছোট হয়ে যায় বা তর্জনী আঙুল বা হয়তো মধ্যমা আঙুল সেম সাইজের হয়, সমান হয়, তাহলে কিন্তু বলা যায় যে সমাজে এরকম মানুষেরা প্রচুর মানে কঠোর পরিশ্রম করে এরা কিন্তু জীবনে সম্মান পেয়ে থাকেন।
এরা চট করে কিন্তু সম্মান পান না, অনেক মানে কি বলবো কঠোর পরিশ্রম করতে হয়। এরপর বলবো যেসব ব্যক্তিদের পায়ের আঙুলটা বুড়ো আঙুলের থেকে অনেকটাই ছোট হয়, অর্থাৎ তর্জনী, মধ্যমা, অনামিকা এবং কনিষ্ঠা, এই যে আমাদের চারটে আঙুল রয়েছে, এই চারটে আঙুল যদি বুড়ো আঙুল থেকে অনেকটাই ছোট, মানে দেখলে সেটা বুঝতে পারা যায় যে অনেকটা ছোট সাইজের হয়, সেক্ষেত্রে এইসব ব্যক্তিরা কিন্তু দেখবেন নিজের মানে শ্রেষ্ঠতা, নিজস্ব সর্বসত্তা প্রমাণ করার জন্য অনেক কিছু জীবনে এদের করতে হয়। ঠিক আছে, এই সকল ব্যক্তিরা সবসময় নিজের অথরিটির কথা বলেন, অধিকারের কথা বলেন। এই সকল ব্যক্তিদের ব্যক্তিত্ব এমনটাই হয়ে থাকে যে ইনারা সবসময় ভেবে থাকেন যে ইনারা যে কাজটা করছেন সেটা কিন্তু সঠিক কাজ, ইনারা যেটা ভাবছেন সেটা কিন্তু সঠিক ভাবছেন, এবং বাকিরাও মানে যাতে তার চিন্তা ভাবনা, তার কর্মটা স্বীকার করে নেয়, এইরূপ চিন্তাধারা কিন্তু এইসব ব্যক্তিরা নিজের মধ্যে পোষণ করেন। যদি কোনো ব্যক্তি বা বাড়ির লোক এইসব লোকেদের কথার মানে কোনো কারণে হয়তো বিরুদ্ধে চলে যায়, তাহলে কিন্তু এরা প্রচন্ড পরিমাণে রেগে যান। ঠিক আছে, তখন ভুলে যান যে এটা আমার নিজের মানুষ, মানে কাছের মানুষ, মানে মুখে যা আসে তাই তখন কিন্তু বলে দেয়। ঠিক আছে, এরা সবসময় মি অ্যান্ড my self, আমি সবকিছু, আমি যা বলছি সেটাই মানে রাইট, বাকিরা যারা বলছে তারা সঠিক নয়। ঠিক আছে, আমার কথা মতন সবাইকে চলতে হবে, জাস্ট লাইক that, এরকম একটা মেন্টালিটি কিন্তু এদের মধ্যে থাকে। ঠিক আছে, তো এই বিষয়গুলো লক্ষ্য করা যায়। তবে হ্যাঁ, অনেক সময় কি হয়, পরিস্থিতির চাপে এরা রাগান্বিত হলেও অনেক সময় দেখা গেছে যে নিজের রাগটাকে এরা ভিতরে ভিতরে জমিয়ে রাখেন, হ্যাঁ, চট করে কিন্তু প্রকাশ করেন না। কিন্তু যদি একবার প্রকাশ করতে শুরু করেন, তার মানে মুখে যা আসে সেটাই বলে দেয়, এদের রাগ এতটাই বেশি হয়। আচ্ছা দেখুন, যেসব জাতক জাতিকার মানে দেখবেন ওই পায়ের গোড়ালি সবসময় ফাটা অবস্থায় থাকে, এদের দুর্ভাগ্য হলো মানে এদের ভাগ্য এদের মানে একেবারে সঙ্গ দেয় না। সবসময় নিজের সাথে ব্যাড লাককে এরা কিন্তু ক্যারি করে, অর্থাৎ সর্বকর্মে বাধা বিপত্তি চলে আসে, জীবনে অসফলতা লক্ষণীয় হয়। ঠিক আছে, প্রতিটা মুহূর্তে এরা কিন্তু মানে জীবনে দুঃখ কষ্ট এদেরকে ভোগ করতে হয়। যেসব জাতক জাতিকা, ছেলে হতে পারে মেয়ে হতে পারে, যাদের পায়ে দেখবেন গোড়ালির কাছে, হ্যাঁ মানে সবসময় ফাটা অবস্থায় থাকে, এরা দেখবেন মানে জীবনে সুখী হন না খুব একটা। এদের মধ্যে এমন এমন পরিস্থিতি চলে আসে যেখানে কিন্তু এরা রং ডিসিশন নিয়ে নেয়। অনেক সময় এদের হাতে টাকা পয়সা থাকে না, ঠিক আছে, পারিবারিক সুখ শান্তি থাকে না এদের জীবনে। আপনারা মিলিয়ে নেবেন যে আপনাদের জীবনে একটা মানে এমন পরিস্থিতি চলে আসে যেখানে মানে মনে হয় যে জীবনটাই রাখবো না, সুইসাইডাল টেন্ডেন্সি চলে আসে। এক কথায় বললে এরা যে পরিশ্রমটা করেন তার অনুযায়ী এরা কিন্তু মানে সম্মান বা পারিশ্রমিক ঠিকঠাক ভাবে অর্জন করতে পারেন না।
এরা পড়াশোনার জীবনে দেখবেন যতই পড়াশোনা করুন না কেন আলটিমেট রেজাল্টটা কিন্তু খারাপ হয়ে যায়। আপনারা আশানুরূপ কোনো রেজাল্ট কিন্তু জীবনে পান না। নিজের ক্যারিয়ারের জীবনেও এরা কিন্তু যথেষ্ট বলতে পারি পরিশ্রম করেন, কিন্তু এদের মানে আর্নিং, এদের রোজগারটা কিন্তু কম হয়, ঠিক আছে। তথা জীবনভর এরা একটা মানে টাকা পয়সার জন্য সংগ্রাম করেন, ফিনান্সিয়াল ক্রাইসিস এদের জীবনে কিন্তু লেগেই থাকে। এছাড়াও যাদের পায়ের গোড়ালি সবসময় ফাটা অবস্থায় থাকে তারা কিন্তু দেখবেন গান শুনতে পছন্দ করেন এবং বিশেষ করে পুরনো সময়কে এরা একটু বেশি কিন্তু প্রাধান্য দিয়ে থাকেন। অর্থাৎ অতীতের ঘটনা নিয়ে এরা কিন্তু অনেক সময় মানে এদের মনে পড়ে, এই বিষয়গুলো নিয়ে তারা কিন্তু ভাবেন অতীতে যে পাস্ট লাইফে যে ঘটনাগুলো এদের সঙ্গে ঘটে গেছে, এরা একটু মানে আগেকার দিনগুলোকে জীবনে আঁকড়ে ধরে রাখতে পছন্দ করেন। তবে এদের জীবনে যেটা দুর্ভাগ্য, এদের ভাগ্য সঙ্গ দেয় না। যাদের পায়ের গোড়ালি ফাটা হয়, ঠিক আছে, ফাটা অবস্থায় থাকে, তাদেরকে খুব স্ট্রাগল করতে হয় জীবনে। আচ্ছা, এরপর যে বিষয়টা নিয়ে বলবো সেটা হচ্ছে কনিষ্ঠ আঙুল সম্পর্কে। দেখুন পায়ের কনিষ্ঠ আঙুল, দেখুন আমাদের প্রত্যেকটা আঙুল, ধরুন এটা আমাদের আঙুল, কিন্তু আমরা দেখুন কনিষ্ঠ আঙুল এটা আমার, ঠিক আছে, এটা হচ্ছে কড়ি আঙুল, কনিষ্ঠ আঙুল। এখান থেকে দেখুন গ্যাপ সৃষ্টি হচ্ছে, একটা আঙুল থেকে গ্যাপ সৃষ্টি হচ্ছে। কিন্তু ধরুন যদি পায়ের আপনার কনিষ্ঠ আঙুল খুব একটা বেশি গ্যাপ সৃষ্টি করতে না পারে, তাহলে দেখবেন আপনারা অত্যন্ত রুটিন মাফিক জীবনযাপন করতে পছন্দ করেন। হ্যাঁ, টাইমে খাবো, টাইমে ঘুমাবো, টাইমে পড়াশোনা করব, টাইমে আমরা জিম করব, এক্সারসাইজ করব, এভরিথিংস আপনারা কিন্তু নিজের লাইফটাকে একটা টাইমের মধ্যে, একটা ফ্রেমের মধ্যে বেঁধে রাখেন এবং সেইভাবেই কিন্তু ডেলি লাইফটাকে মেনটেন করার চেষ্টা করেন। অর্থাৎ সিস্টেমেটিক লাইফস্টাইল লিড করতে এরা কিন্তু পছন্দ করেন। এরা অত্যন্ত রয়্যাল পার্সন হন, চট করে কারোর সাথে বিশ্বাসঘাতকতা, বেইমানি এরা কিন্তু করতে পারেন না। সবসময় মানে কি বলবো, একটা কমফোর্ট জোনে থাকতে এরা পছন্দ করেন, ঠিক আছে। এবং এরা সর্বদা দেখবেন যাদের কনিষ্ঠ আঙুলের সাথে অন্যান্য আঙুলের গ্যাপ খুব একটা বেশি হয় না, এরা কিন্তু খুব বুদ্ধি ধরে ফ্রেন্ডশিপ কিন্তু করে থাকেন। এদের বন্ধুরা ভালো হয়, খারাপ হয় না, ঠিক আছে। এবং কি অন্যদিকে যারা দেখবেন যাদের পায়ের পাঁচটা আঙুলের মধ্যে কনিষ্ঠ আঙুলের গ্যাপ করতে পারেন, ধরুন পাঁচটা আঙুল পায়ের মধ্যে কনিষ্ঠ আঙুলের গ্যাপ হচ্ছে, এরকম ভাবে পায়ের আঙুলটা দেখবেন গ্যাপ হচ্ছে, মানে আপনি নিজে করতে পারছেন, হ্যাঁ, তো সেক্ষেত্রে আপনাদের দেখবেন যদি গ্যাপ হয় তাহলে কিন্তু এরা নিজের লাইফে পরিবর্তন পছন্দ করেন, একঘেয়েমি লাইফ এরা পছন্দ করেন না। অর্থাৎ মানে লাইফে মানে ভ্যারাইটিস চান, যে কোনো জিনিসকে নিয়ে এরা দীর্ঘদিন ধরে আঁকড়ে ধরে রাখবো, দীর্ঘদিন একই রকম কাজ করব, দীর্ঘদিন একই বস্ত্র মানে পরিধান করব, একই খাবার খাবো, একটা রুটিনে চলবো, এটা কিন্তু এরা পারেন না। আবার এদের মধ্যে একটা থাকে কোয়ালিটি কিরকম, যে এরা জীবনে সবসময় পরিবর্তন চান।
ঠিক আছে। এরা মানে অ্যাডভেঞ্চারমূলক জীবনযাপনটা কিন্তু খুব ভালোবাসেন, রুটিন মাফিক চলতে একেবারেই পারেন না, ঠিক আছে। লেট নাইট ঘুমানো, একটু মোবাইল দেখা বেশি পরিমাণে, একটু তাড়াতাড়ি খাবার খেয়ে নেওয়া, ঠিক আছে, বা জাঙ্ক ফুডের প্রতি এদের নেশা, ট্যুর ট্রাভেলিং করা, ঠিক আছে, ভালো জামা কাপড় পরবো কিন্তু নতুন নতুন জামা কাপড় পরবো, ঠিক আছে, পাঁচটা মানুষের সঙ্গে মিশবো, ইয়ে করবো, এইরকম টাইপের এরা কিন্তু একটু মেন্টালিটির মানুষ হয়ে থাকেন। দেখুন, যেসব জাতক জাতিকার পায়ের আঙুলের মধ্যে অত্যন্ত বেশি গ্যাপ রয়েছে, ধরুন আপনার পায়ে 5টা আঙুল রয়েছে, যেরকম প্রত্যেকেরই থাকে, এই 5টা আঙুলের মধ্যে যখন আঙুলগুলো আপনারা এরকম করবেন, পায়ের ক্ষেত্রে বলছি, আমি একটা হাতের উদাহরণ দিচ্ছি জাস্ট, এই যে গ্যাপগুলো, ঠিক আছে, এই যে একটা আঙুল থেকে একটা আঙুলের গ্যাপ, একটা আঙুল থেকে একটা আঙুলের গ্যাপ, এই গ্যাপগুলো যদি আপনাদের অত্যন্ত বেশি পরিমাণে থাকে তাহলে দেখবেন কি হয়, তাহলে চট করে কারোর সাথে খোলা মনে কিন্তু মিশতে পারেন না। এরা নিজেদেরকে একটু গুটিয়ে রাখার চেষ্টা করে, ঠিক আছে। এরা নিজেদের পরিবারের মানুষজনদের সাথেই মানে খুব একটা মন খুলে মিশতে পারেন না। তবে এই সমাজের মধ্যে যারা পাওয়ারফুল ব্যক্তিত্বের মানুষ রয়েছেন তাদের সঙ্গে কিন্তু এরা একটা মানে স্পর্শে থাকতে ভালোবাসেন, টাচে থাকতে ভালোবাসেন। তবে যেসব জাতক জাতিকার পায়ের আঙুলের মধ্যে অত্যন্ত বেশি গ্যাপ রয়েছে, তারা কিন্তু দেখবেন জীবনে একটা সময় পর তারা কিন্তু জীবনে এদের ভাগ্য এদের সঙ্গ দেয়। এরা একটা জীবনে মানে কি বল সময়ের পর সুনাম অর্জন করে থাকেন, হিউজ একটা সুনাম কিন্তু অর্জন করে থাকেন। আচ্ছা দেখুন, যেসব জাতক জাতিকার পায়ের বুড়ো আঙুল লম্বা হয়, মানে বৃদ্ধাঙ্গুল, যেটা পায়ের কথা বলছি, আমি দেখাচ্ছি হাতের এক্সাম্পল, কিন্তু বলছি পায়ের কথা, এগুলো কিন্তু একটু আপনারা কিন্তু মিসগাইড হবেন না, ঠিক আছে। আমার তো পক্ষে সম্ভব নয় ভিডিওতে পা দেখিয়ে ভিডিও তৈরি করা, কিন্তু কি আমি হাতের থ্রুতে দেখাচ্ছি, যাদের যেসব জাতক জাতিকার পায়ের বৃদ্ধাঙ্গুল অনেকটাই লম্বা হয়, তর্জনী থেকে মধ্যমা থেকে অনেকটাই বেশি লম্বা যদি অনুভব করতে পারেন, ঠিক আছে, বা ধরুন বাকি চারটে আঙুল যেগুলো রয়েছে, যেমন তর্জনী, মধ্যমা, অনামিকা, কনিষ্ঠা, এই আঙুলগুলো সাইজে সমান হয়। বুড়ো আঙুলটা ধরুন এটা বুড়ো আঙুল পায়ের, তো বুড়ো আঙুলটা অনেকটা লম্বা, কিন্তু বাকি চারটে আঙুল একেবারেই লেভেল সমান, একেবারে সেম সেম, ঠিক আছে, সেম সাইজের হয়। সেক্ষেত্রে দেখবেন এইরকম যারা মানুষ হন তারা দেখবেন স্থাপত্য কলার উপর আগ্রহী হন। এদের মধ্যে বলতে পারি মাল্টি ট্যালেন্ট এদের মধ্যে কিন্তু থাকে। এরা অত্যন্ত ক্রিয়েটিভ পার্সন হন, এরা কলা কৌশল বেশি মানে বুঝেন বা এইসব ক্ষেত্রে নিপুণ হন। এক কথায় বললে এদের মনোবৃত্তিটা একটু আর্টিস্টিক প্রকৃতির হয়। শুধু তাই নয়, এরা যে কোনো সুন্দর জিনিসের প্রতি একটুতে দেখবেন অ্যাট্রাক্ট হয়ে পড়েন, বা কোনো আর্টিস্টিক বস্তু দেখলেই সেটা নিয়ে এরা মানে এদের ইচ্ছাটা, সেটা নিবার প্রবণতা এদের মধ্যে কিন্তু জাগরিত হয়ে যায়। এরা মনে একরকম, বাইরে একরকম, ঠিক আছে, কখনোই দেখাতে পারে না। এদের নজরে যদি কোনো জিনিস ভালো লেগে যায়, সেটা বস্তু হতে পারে বা কোনো মনুষ্য যদি কারোর কথা এদের ভালো লেগে যায়, সেই মানুষকে যদি ভালো লেগে যায়, বা কোনো মনুষ্য যদি সত্যি কোনো ভালো কর্ম করেন, তাদের উদ্দেশ্যে মন খুলে এরা দেখবেন প্রশংসা করেন, ঠিক আছে। এরা কিন্তু মানে দেখবেন ভালো সিঙ্গার হতে পারেন, এদের চেহারার মধ্যে আকর্ষণ রয়েছে, এরা পেন্টিং মানে ড্রয়িং করা, কোনো কিছু চিত্র অঙ্কন করা খুব ভালো পারেন। সত্যি বলতে যাদের পায়ের আঙুল সমান হয়, বুড়ো আঙুলটি বাদ দিয়ে, বুড়ো আঙুলটা লম্বা হোক কিন্তু বাকি চারটে আঙুল যদি সমান হয়ে যায়, তারা দেখবেন সবাইকার মধ্যে সেন্টার অফ অ্যাট্রাকশন হয়ে থাকে। এরা যদি কোনো কিছু বিষয় নিয়ে রিসার্চ করেন, গবেষণা করেন, তাহলে কিন্তু এদের জীবনে খুব তাড়াতাড়ি সফলতা আসে। এরা জীবনে 34 থেকে 36-এর পর জীবনে সফলতা লাভ করেন। এদের এছাড়াও যাদের ধরুন পায়ের পাতা, পায়ের তলটা, পায়ের যেটা পাতা রয়েছে, হাতের যে পাতা এইটা, সেরকম পায়ের তলে পাতা, ওই পাতা যদি হালকা গোলাপি হয়, পায়ের নখ যদি হালকা গোলাপি হয়, তাহলে অনুমান করা যায় যে এরা 32 থেকে 36 বছরের মধ্যে এদের জীবনে কিন্তু চরম সফলতা আসে। এরা একটা পিক পয়েন্ট থাকে আর্থিক দিক দিয়ে, মানে সব দিক দিয়ে আর কি। এরপর বলবো যাদের পায়ের আঙুল দেখতে খুব সুন্দর হয় এবং বৃদ্ধাঙ্গুল থেকে কনিষ্ঠ আঙুল পর্যন্ত নিখুঁত, ঠিক আছে, একেবারেই নিখুঁত, মানে একেবারেই পারফেক্ট যাদের পায়ের আঙুল হয়, তারা দেখবেন এরা অত্যন্ত ইমপ্রেসিভ পার্সন হয়ে থাকেন। এদেরকে মানে দেখলেই বুঝতে পারবেন যে এদের প্রতি একটুতে আপনারা ইমপ্রেস হয়ে যাবেন। এরা অন্যের ডিসিশনে চলতে পছন্দ করেন না, কেউ ভালো পরামর্শ মানে দেখাক বা না দেখাক, এরা কিন্তু নিজের একটা গতিতে চলতে পছন্দ করেন, নিজের কনসেপ্টটাকে রাইট মেনে চলতে পছন্দ করেন। এরা কখনোই কাউকে খারাপ পরামর্শ প্রদান করেন না, ঠিক আছে। এরা একটু নিজের মনের মালিক হয়ে থাকেন, যেটা করেছি ভালো করেছি এবং কি যেটা করব নিজের বুদ্ধির দ্বারা করব, এই একটা মেন্টালিটি কিন্তু এরা মানুষ হয়ে থাকেন। এরা সর্বদাই ভালোকে ভালো মানে ভালো মানুষকে ভালো পরামর্শ দিয়ে থাকেন, ঠিক আছে। কিন্তু হ্যাঁ, এদের মধ্যে একটাই প্রবলেম, এরা মানে কারো কাছ থেকে মানে খুব একটা ডোমিনেটিং এরা কিন্তু পার্সন নয়, কাউকে ডোমিনেট করতেও চান না, বা এরা কারো কাছ থেকে ডোমিনেট হোক এটাও কিন্তু এরা চান না। এরা একটু স্বাধীন চেতার মনোবৃত্তি হয়ে যায়, ঠিক আছে। এরা অন্যের পরামর্শটা খুব একটা গ্রহণ করেন না, তার জন্য এদেরকে জীবন অনেক সময় সমস্যাতে পড়তে হয়। তো যাই হোক, এই যে কনসেপ্টগুলো আপনাদেরকে বললাম আমি, এগুলো মাথায় রাখবেন, এগুলো প্রত্যেকটাই সামুদ্রিক শাস্ত্রের অন্তর্গত কনসেপ্ট রয়েছে, এগুলো আপনাদেরকে আমি জানালাম। যাই হোক, আজকের অনুষ্ঠানে দীর্ঘায়িত করছি না, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকুন এবং চ্যানেলটি ভালো লাগলে পুনরায় অনুগ্রহ করবো এরকমই সব ভিডিও পেতে। মানে দেখুন, আমার চ্যানেলের মূল কনসেপ্ট হচ্ছে ভিডিও আসে তন্ত্রশাস্ত্র, বাস্তুশাস্ত্র এবং অ্যাস্ট্রোলজিক্যাল বিষয় এবং এই Samudrik Shastra. যারা এই কনসেপ্টগুলো যারা জানতে চান তারা অবশ্যই আমি বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, কারণ যে তথ্যগুলো আমি আপনাদেরকে দিই অন্য চ্যানেলে কিন্তু পাবেন না। যে আমি এই তথ্যগুলো অনেক অ্যানালাইজ করে, ডিপ অ্যানালাইজ করে, নিজস্ব পার্সোনাল অভিজ্ঞতা দিয়ে, নিজের ইনটিউশনকে কাজে লাগিয়ে আপনাদের জন্য কিন্তু এই প্রোগ্রামগুলো আমি নিয়ে আসি। অন্য চ্যানেলে কিন্তু এগুলো পাবেন না। তাই বলবো অবশ্যই আপনারা কি চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে? এবং আপনারা পৃথিবীর যেখান থেকেই দেখুন আমার ভিডিওগুলো, আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। দেখুন অনলাইনে, ঠিক আছে, অবশ্যই আপনাদের সঙ্গে ওপেন মিডিয়াতে এই বিষয়গুলো শেয়ার করি যাতে করে আপনাদের জীবনে ভালো হয়। তো সুতরাং অবশ্যই আপনারা কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করবেন যে আপনারা কোন জায়গা থেকে বলছেন। আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার পাবেন, সেখান থেকে যোগাযোগ করবেন। যারা বাস্তুদোষ খণ্ডন, যারা গ্রহদোষ খণ্ডন বা হয়তো অ্যাস্ট্রোলজিক্যাল বিষয় যদি আপনারা কোনো কিছু জানতে চান, প্রশ্ন রয়েছে, কেউ জন্মছক বানাতে চান, জন্মকুষ্ঠী বানাতে চান, ঠিক আছে, যোগাযোগ করবেন। আপনারা হয়তো বিয়ে করবেন, ঠিক আছে, অষ্টকূট মিলন, 36 কূট মিলন যদি করাতে চান আপনারা যোগাযোগ করবেন, অবশ্যই সাহায্য পাবেন অনলাইন বুকিং করে, ঠিক আছে। যাই হোক, নাম্বারটা, যে নাম্বারটি দেওয়া আছে হোয়াটসঅ্যাপে, সেটা কিন্তু খুব বিজি নাম্বার। একবারে যদি ট্রাই করে না পান, দ্বিতীয়বার ট্রাই করবেন, তৃতীয়বার ট্রাই করবেন, ঠিক আছে। অবশ্যই আপনাদেরকে রেসপন্স করা হবে। দেখা হচ্ছে পরের অনুষ্ঠানে। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।